आश्चर्य <laughs> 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 <अच्छु जो वार। laughs>

নাগরিক সমাজ আমি বলছি নাগরিক সমাজ তৈরি করে সিভিল সোসাইটি আমাদের দেশে সিভিল সোসাইটি নাই এই দুই একটা যারা আছে সিভিল সোসাইটি তৈরি করে কোন সিভিল সোসাইটি দেশে না থাকলে ওই যাকে আপনি ভোট দিয়ে বসার সহজ করে চেষ্টা করবেন দ্যাট হ্যাজ টু বি ভেরি স্ট্রং সিভিল সোসাইটি মানে কি বলবো আর কি এগুলো আমার অবজারভেশন ব্যক্তিগত অবজারভেশন আমাদের সিভিল সোসাইটিকে এই এই দল ওই দল সেই দল তিন দল ভাবে হয়ে আমি কত গালি শুনছি বলে ও আচ্ছা আচ্ছা আপনি তো ওই ওই দলের লোক ওই দল বলে আমি উনি তো ওই দলের লোক হ্যাঁ শেষ ম্যাডাম আমি নাকি আলট্রা বলে এটা আলট্রা ইসলামিস্ট তো এইগুলো আপনার একটা সিভিল সোসাইটি তৈরি করেন যেটা একটা নিউট্রাল জায়গার থেকে কথা বলবেন বটে যে দেশে সিভিল সোসাইটি নাই সেই দেশে এরকম হবে আজকে যদি আমাদের দেশে স্ট্রং সিভিল সোসাইটি থাকতো আর একশো জন দাঁড়া যদি এই কথা বলতো যে মানবাধিকার লঙ্ঘন হচ্ছে কতজনকে ধরত ভাবিনি কিন্তু আমরা পিটস অ্যান্ড বিটসে কথা বলেছি সেই জন্য কটাস আমাদের কিন্তু সিভিল সোসাইটি গড়ে উঠেছিল দিল ওগুলোকে ভাঙিয়ে কোনটা এই পন্থে কোনোটা ওই পন্থে সেই পন্থে আমি আপনাকে রিকোয়েস্ট করব কারণ আপনি আপনাকে আমি বলতে পারি